দর্শক দেখুন, এটা বাংলাদেশ না, পাকিস্তান না, এটা খাস পশ্চিমবাংলার কলকাতা। খাস কলকাতায় ওয়াকফ বিরোধী সমাবেশ, সংখ্যালঘুদের চাপে বাস থেকে খুলতে হলো গেরুয়া পতাকা, গর্জে উঠলেন শুভেন্দু। ওয়াকফ আইনের বিরুদ্ধে দেশের নানান প্রান্তে প্রতিবাদ হচ্ছে। কয়েকদিন আগেই এই আইন প্রত্যাহারের দাবিতে আয়োজিত কর্মসূচি ঘিরে রণক্ষেত্রের চেহারা নিয়েছিলেন মুর্শিদাবাদের জঙ্গিপুর। তার রেশ কাটতে না কাটতেই বৃহস্পতিবার শহর কলকাতায় নয়া ওয়াকফ আইনের বিরোধিতায় সমাবেশের ডাক দিয়েছে একটি ধর্মীয় সংগঠন। এবার সেই সমাবেশের একটি ভিডিও শেয়ার করে গর্জে উঠলেন বিজেপি নেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা subhendu Adhikari. একই সঙ্গে গর্জে উঠলেন পদ্ম নেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। সেখানে দেখা যাচ্ছে বাস থেকে গেরুয়া পতাকা খুলছেন এক বাস চালক। নয়া ওয়াকফ আইনের বিরোধিতায় এদিন মৌলালির কাছে রামলীলা ময়দানের সমাবেশে ডাক দেওয়া হয়েছে। সেই সমাবেশে যোগ দিতে প্রচুর সংখ্যালঘু মানুষ শহরে এসেছেন। ধর্মতলা চত্বর থেকে তাদের রামলীলা ময়দান অবধি মিছিল করে যাওয়ার কথা। সেই কর্মসূচির সময়কার একটি ভিডিও শেয়ার করেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু। লেখেন, স্বামী বিবেকানন্দের জন্মস্থান কলকাতায় চমকে দেওয়া ছবি, সাহস, ত্যাগ, বীরত্বের প্রতীক গেরুয়া পতাকা জোর করে একটি বাস থেকে খোলাচ্ছে উগ্রবাদীদের একটি দল। এই সম্প্রীতি ও সহনশীলতার পক্ষে দাঁড়িয়েছিলেন স্বামীজি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরদারিতে পুলিশ নীরবে দাঁড়িয়ে থাকা অবস্থায় এই ধরনের ঘটনা ঘটছে। আমাদের সংস্কৃতি ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধা কোথায়? ওই একই ভিডিও শেয়ার করে গর্জে উঠেছেন পদ্মনেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। সেখানে দেখা যাচ্ছে ওয়াকফ বিরোধী মিছিলে আটকে গিয়েছে একটি বাস। সেই বাসে একটি গেরুয়া পতাকা লাগানো ছিল, তবে বাস চালক সেটি খুলে নেন। এরপর সেই পতাকা নিয়ে বাসের ভেতর ঢুকে যান তিনি। এই ভিডিও শেয়ার করে তরুণজ্যোতি প্রশ্ন করেন, গেরুয়া পতাকা খোলানোর কারণ কি? কলকাতা পুলিশ আশা করি উত্তরটা দেবে। বিজেপি নেতার শেয়ার করা ভিডিওয় দেখা যাচ্ছে ওই বাস চালক যখন গেরুয়া পতাকা খুলছিলেন সেই সময় সেখানে উপস্থিত ছিলেন একাধিক পুলিশকর্মী। উল্লেখ্য, নয়া ওয়াকফ আইন নিয়ে দেশের নানান প্রান্তে প্রতিবাদের ঝড়ের আবহেই মুখ খুলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। বুধবার মহাবীর জয়ন্তী উপলক্ষে নেতাজি ইনডোর স্টেডিয়ামে আয়োজিত একটি অনুষ্ঠান থেকে তিনি বলেন, আমাদের সম্পত্তি কেড়ে নেওয়ার অধিকার কারোর নেই, অন্যের সম্পত্তি কেড়ে নেওয়ার অধিকার আমারও নেই। একই সঙ্গে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের আশ্বস্ত করে মমতার বার্তা, দিদি যতদিন আছে আপনাদের সম্পত্তি সুরক্ষিত। দর্শক, দেখাবো সেই ভিডিও, কিভাবে উগ্রবাদীরা বাস থেকে গেরুয়া পতাকা খোলাচ্ছেন, দেখুন সেই ভিডিও।